ঠাকুরগাঁও থেকে।
ঠাকুরগাঁ থেকে আসছেন?
জি, হয়তো আপনাকে আমি ফোন দিছিলাম, ফোন দিয়ে ডেটটা জানিয়ে নিছিলাম।
অনেক দূর থেকে আসছেন তো ভাই। আচ্ছা আচ্ছা,
তো এসে যেটা দেখলাম, এটা ভূমিকাটা বলবো।
বলেন।
টিপি আমি কবুতর বিক্রি করলাম, এরা হাজারে নেয় একশো টাকা খাজনা, আবার আমার কাছ থেকে যে নেয় সেই তার কাছেও নয় সমান একশো টাকা। অর্থাৎ আমি যদি একশো টাকা নেই, ওরা একশো টাকা বেচি এরা নেয় বিশ টাকা। অর্থাৎ আমার কাছে যায় আশি, আর ওই যে কিনে তার কাছে যায় দশ। অর্থাৎ এরা হচ্ছে হাজারে নেয় কত হইলো দুইশো না, হাজারে নেয় দুইশো টাকা। এটা হাটের একটা, এটা কি বলে
হাসিল।
না, এটা একটা কি বলে এটা, এটাকে একবার চড়াই চড়াই ভাবে এরা নিচ্ছে। ঠিক আছে, আমি দূর থেকে আসছি, কিন্তু এটা আমার মনে হলো খুবই খারাপ, কারণ আমাদের ওদিকে তো বাজার আছে, আমরা ক্রেতা যারা বিক্রি করবে এদের কাছে মাত্র পাঁচ টাকা করে নেয়, যে কিনে তার কাছে কোনো টাকা নেওয়া হয় না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে। আজকে সতেরো অক্টোবর দু হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে আমি অবস্থান করছি নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট থেকে আজকে আমি আপনাদেরকে উন্নত জাতের ও দেশি জাতের ক্রস জাতের সব ধরনের কবুতরগুলো আজকে হাটে কেমন উঠছে এবং সেগুলোর আজকে দরদাম কেমন যাচ্ছে সরাসরি হাটের ভেতর থেকে জানানোর চেষ্টা করব। পাশাপাশি হাটে নিয়ে আসা ব্যাপারী ও খামারি ভাইদের নাম, ঠিকানা, ফোন নাম্বার জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। চলুন তাহলে আজকে আমরা গুলোর দরদাম জানি। আচ্ছা আচ্ছা, এই দুটো কি কবুতর ভাই? সাদা লাক্কা। রানিং তো নাকি? রানিং। কেমন দাম চাচ্ছেন? এক হাজার। হাটে দাম কেমন হচ্ছে ভাই? সাত থেকে আটশো টাকা দাম হচ্ছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। কৃষি চিত্র। জনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ভালো আছেন? আচ্ছা, আজকে এখানে কি কি আছে ভাই?
আছে আপনার মুন্ডিয়ানের জোড়া আছে, বিউটি জোড়া আছে, আপনার রেসার আছে এক জোড়া, রেসার আটশো,
রেসারের দাম কেমন বলেন? আটশো টাকা। মুন্ডিয়ান?
মুন্ডিয়ান আছে তিন হাজার।
আর এটা কি কবুতর দিচ্ছে? কিং মুন্ডিয়ান।
না এটা মুন্ডিয়ান, এর জোড়া আছে,
আচ্ছা, এটা কেমন বললেন?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আচ্ছা, আর কি আছে?
আর আছে রাজশাহীর গিরিবাজ আছে এক জোড়া পাঁচশো,
রাজশাহী গিরিবাজ গুলা পাঁচশো টাকা,
আর বিউটি আছে আপনার বারোশো টাকা জোড়া।
বিউটি আছে বারোশো টাকা। আচ্ছা, এছাড়াও অনেক ধরনের কবুতর আপনার কাছে আছে, নাম্বারটা বলেন।
অবশ্যই আছে। Zero one seven three eight সাতাত্তর একানব্বই পঁয়ষট্টি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
কত কমাই দিছি ভাই।
কবুতর কমাই দিচ্ছেন না ভাই? এই যে, সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই। আজকে কত পিস আছে আপনার কাছে মোটামুটি?
আমার কাছে আর ধরেন বিশ পঁচিশ পিস আছে ভাই, ওখানে আছে আর এ জায়গা আছে।
আচ্ছা, ওখানে আছে, এখানে আছে, তাই না?
আচ্ছা, ওখানেও আছে, এখানেও আছে। মোশাররফ ভাই, কি কি জাতের আছে একটু জাতগুলা বলবেন আর দামগুলা বলে দিন।
ভাই এ জায়গা এ জায়গা বিউটি আছে, আপনার লাক্ষা আছে, ব্ল্যাক শার্টিং আছে।
আচ্ছা শুনেন, একটা করে জাত বলবেন না দাম বলে দিবেন। হ্যাঁ,
লাক্ষা আছে এ জায়গা বারোশো টাকা।
লাক্কা বারোশো টাকা।
হ্যাঁ, বিউটি নোয়ার আছে আটশো টাকা।
তারপর বিউটি নর আটশো টাকা।
হ্যাঁ, ব্ল্যাক শার্টিং আছে আটশো টাকা, ব্ল্যাক শার্টিং।
এটা কি ব্ল্যাক শার্টিং? আটশো টাকা।
আপনার সিরাজি আছে এক পিস, ওয়ান সিরাজ, সিরাজি এক পিস ছশো টাকা একদম, দাম হবে না।
জোড়া না এক পিস? এক পিসের দাম, ঠিক আছে, ওয়ান পিসের দাম বলছি আমরা। সিরাজি এক পিস ছয়শো টাকা একদম। আচ্ছা আচ্ছা,
আপনার হলো লিসার আছে একদম এক হাজার টাকা।
রেসার আছে এক হাজার টাকা।
ওই জায়গা আছে ধরেন
মোশাররফ ভাই, এখানে কি কি কবুতর আছে ভাই?
বড় ভাই, এ জায়গা লাক্কা আছে, লাক্কার কোয়াশ আছে, বিউটি আছে, আপনার হলো হলো হোমার আছে, বিউটি আছে, এইসবই আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দাম বলে দিন। এই লাক্কাটা কেমন দাম চাচ্ছেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এটা, এই দুইটা এক হাজার টাকা।
আর এই দুটি হলো এক হাজার টাকা। এটা হোমা বার হোমা, এটা লাক্কার কোয়াশ আটশো টাকা।
হোমার, হ্যাঁ, সাদা লাক্কা না ক্রস আটশো টাকা।
হ্যাঁ, হলো লাখ লাক্কা পাঁচশো টাকা লাক্কা।
লাক্কা পাঁচশো টাকা।
ওটা হলো ইয়ে আপনার হলো বাগদাদ হোমার ছশো টাকা নারী, এটা পাঁচশো টাকা, এটা হোমা।
বাগদাদি হোমার ছয়শো টাকা, পাঁচশো টাকা।
এই তো ভাই, এই আছে
মোশাররফ ভাই নাম্বারটা বলেন তো ভাই।
zero one seven two four আটষট্টি ছাব্বিশ তিপ্পান্ন
Zero one seven two four আটষট্টি ছাব্বিশ তিপ্পান্ন।
তিপ্পান্ন।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
বলবো নাকি ভাই, কিছু বলবো? হ্যাঁ,
এটা কি কবুতর ভাই?
এটা ভাই লাক্ষা, কিন্তু কিন্তু ভাই আমি আসছি ঠাকুরগাঁও থেকে।
লাক্ষা। এক ঠাকুরগা থেকে আসছেন?
জি, হয়তোবা আপনাকে আমি ফোন দিছিলাম, ফোন দিয়ে ডেটটা জানিয়ে নিছিলাম।
অনেক দূর থেকে আসছেন তো ভাই। আচ্ছা আচ্ছা,
তো এসে যেটা দেখলাম, এটা ভূমিকাটা বলবো।
বলেন।
আমি কবুতর বিক্রি করলাম, এরা হাজারে নেয় একশো টাকা খাজনা, আবার আমার কাছ থেকে যে নেয় সেই তার কাছেও নয় সমান একশো টাকা। অর্থাৎ আমি যদি একশো টাকা নেই, ওরা একশো টাকা বেচি এরা নেয় বিশ টাকা। অর্থাৎ আমার কাছে যায় আশি, আর ওই যে কিনে তার কাছে যায় দশ। অর্থাৎ এরা হচ্ছে হাজারে নেয় কত হইলো দুইশো না, হাজারে নেয় দুইশো টাকা। এটা হাটের একটা, এটা কি বলে
হাসিল,
না, এটা একটা কি বলে এটা, এটাকে একবার চড়াই চড়াই ভাবে এরা নিচ্ছে, ঠিক আছে। আমি দূর থেকে আসছি, কিন্তু এটা আমার মনে হলো খুবই খারাপ, কারণ আমাদের ওদিকে তো বাজার আছে, আমরা ক্রেতা যারা বিক্রি করবে এদের কাছে মাত্র পাঁচ টাকা করে নেয়, যে কিনে তার কাছে কোনো টাকা নেওয়া হয় না। কিন্তু এদের কাছে দুইটাই, যে নিবে সেও তা সমান দিবে, যে বিক্রি করবে তার কাছেও সমান টাকা দিতে লাগে।
এটা হাটের একটা অনিয়ম,
এটা একটা চড়াই, এটা একটা অনিয়ম, এটা মানে দুর্নীতি এটা।
দুর্নীতি হাটের।
হুম, এটা আবার খুবই খারাপ লাগছে, ঠিক আছে।
ঠিক আছে,
যার কারণে আমি প্রতিজ্ঞা করছি যে জীবনও আর কোনোদিনও এই এই বাজারে আসবো।
তেবাড়িয়া হাটে আসবেন।
হ্যাঁ জি।
ঠিক আছে।
সঠিক বলেছেন।
কারণ প্রত্যেকটা মানুষে হয়রানি, প্রত্যেকটা মানুষের হয়রানি।
আসলে এই হাটের হাসিল বা ইজারা খুবই বেশি নেয়।
এখানে যে কমিটিটা দেখলাম এটা একবারে মানে চড়াই ভাবে নিচ্ছে এরা, এই আর কি।
হুম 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 চড়াই ভাবে নিচ্ছে। আচ্ছা
এটাই বলার ছিল, কষ্ট কষ্টভাবে বলছি এই কথাটা।
ঠিক আছে, আপনার ভিডিও দেখে অনেকেই যারা এই হাটে আসতে চাবে তারা সাবধান হয়ে যাবে।
এই আমি অবশ্যই আপনার চ্যানেলে দেখবো যে আমার আমার এই কথাগুলা আপনি ছাড়ছেন কিনা।
অবশ্যই ছাড়বো এবং ভিডিও শুরুতেই থাকবে এটা।
ঠিক আছে,
ঠিক আছে, আমি সত্য প্রকাশে নির্ভীক।
যদি কেউ কবুতর বিক্রি করতে চান তবে এই নাটোর তেবাড়িয়া হাটে আসবেন না ভাই, নাহলে এখানে পুরো ঠকে চলে আসবে, চলে যাবেন। এই আমি কবুতর আনছিলাম বত্রিশটা, ব্ল্যাক মুখী বেচলাম সাড়ে চারশো টাকা করে, তার মধ্যে চারশো পঁয়তাল্লিশ টাকা করে কবুতর প্রতি নিছে আমার জোড়া প্রতি।
আচ্ছা যাই হোক, একটু দাম জানি ভাই কবুতরের, আপনার কবুতরের।
হ্যাঁ,
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন? লাখটা না?
এটা আমি চাচ্ছি হচ্ছে পাঁচশো টাকা, বলতেছে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা। তা এখান থেকে আবার যদি বিক্রি করি তা হচ্ছে ওই তিরিশ টাকা যাবে খাজনাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে কি রাখছেন?
এই এটা আমার ওই গিয়াচুল্লি আর হচ্ছে মুখী,
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা দুইশো টাকা চাইছিলাম, দেড়শো টাকা বলছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার মতামতটি প্রদান করার জন্য। ভালো থাকবেন। হ্যাঁ,
জি ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
এটা কি দেশি জাতের?
এটা হলো দেশি কবুতর বাচ্চা, আর এটা সিরাজি কবুতর।
সিরাজি কবুতরের দাম কেমন চাচ্ছ ভাই?
আমি তো দাম চেয়েছিলাম আটশো টাকা, এখন তিনশো টাকা পর্যন্ত দাম বলছি, তিনশো সাড়ে তিনশো।
আটশো চাইছিলে তিনশো পর্যন্ত দাম হচ্ছে হাটে। আর বাচ্চাটার দাম কেমন হচ্ছে?
বাচ্চা একশো টাকা দশ টাকা দাম বলছে।
একশো দশ টাকা দাম হচ্ছে। বাড়ির তো নাকি? বাড়ির। ঠিক আছে ভাই, বেচো। এগুলো কি ভাই ঘুঘু নাকি?
জি ভাই।
আচ্ছা ঘুঘু, এটা কোকাটেল।
ককাটেল ভাই, এটা ককাটেল। এটা আপনার চা দাম পনেরোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো কোকাটেল নর।
নর, এটা নর। জি, শিকারি না, এটা
আচ্ছা এটা চাওয়া দাম কেমন কোকাটেলের?
পনেরোশো টাকা যাচ্ছে আঙ্কেল। দাম দাম কম, দাম নেই সেরকম দাম নেই।
হাটে কেমন হচ্ছে দাম? দাম নেই।
জি,
আচ্ছা কেমন বলিস আমরা একটু শুনি।
এগারোশো টাকা নশো টাকা পর্যন্ত বলছে।
আচ্ছা, আর এই যে নিচে যে ঘুঘু গুলো দেখছি এগুলোর দাম কেমন?
এগুলো আমার না আঙ্কেল।
অন্য জনের ছয়শো টাকা জোড়া। আপনার ভাই? জি। আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা জোড়া। নিচে কি রাখছেন বড় ভাই? ঢাকাইয়া কবুতর। এগুলো কেমন দাম চাচ্ছেন ভাই? বারোশো টাকা জোড়া। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
লালটাও লর, এটাও লর।
দেশি কবুতর,
হ্যাঁ গোলা
দেশি গোলা কবুতর জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি চারশো টাকা।
চারশো টাকা জোড়া। হাটে কেমন দাম হচ্ছে?
ওই চারশো হাই সাড়ে চারশো।
চারশো হাই সাড়ে চারশো এরকম দাম হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া কবুতরের হাটে। আজকে তেবাড়িয়া কবুতর হাট থেকে আপনাদেরকে দেশি জাতের, উন্নত জাতের, ক্রস জাতের সব ধরনের কবুতরগুলোর আজকের দরদাম জানানোর চেষ্টা করলাম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর তেবাড়িয়া হাট থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।